নমস্কার বন্ধুরা, আমি আফসারুল আহমেদ। তো Medinipur Property চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আবার নতুন একটা প্লট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এই প্লটটা কোথায় এবং কোথায় রয়েছে, কত ডিসমিল রয়েছে, সবকিছু আপনাদেরকে বলবো। তো ভিডিওটা এন্ড অব্দি অবশ্যই দেখুন। যদি আপনারা ভিডিওটা এন্ড অব্দি না দেখেন তো কোনো ইনফরমেশন যদি মিস করেন তো আমাকে কমেন্টে উল্টোপাল্টা বলবেন না, কি এর আগে অনেক উল্টাপাল্টা কমেন্ট আসছে আমার ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওকে এন্ড অব্দি দেখুন, আর কোথায় দাঁড়িয়েছে সেটাও বলবো। আর চ্যানেলে যদি নতুন থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভাইটাকে সাপোর্ট করুন, ভিডিওটাকে লাইক করবেন। তো এখন যে প্লটটা দেখাতে এনেছি, তো বেশি কথা না বলে আপনাকে প্লটটা সামনে থেকে দেখাই। দেখুন এই সামনে প্লট রয়েছে আমাদের, প্লটটা কতটা রয়েছে, হ্যাঁ কতটা দূরত্ব রয়েছে আর অ্যাড্রেস কি সব বলবো আপনাদেরকে, অ্যাড্রেসও বলবো। তো এখন আপনার প্লটটা দেখুন, এই প্লটটা স্টার্ট হচ্ছে এখান থেকে। এই তিনটে খুঁটি দেখতে পাচ্ছেন সামনে, আমি একটু নেমে যাই প্লটের গায়ে গায়ে। দেখুন এই খুঁটি থেকে স্টার্ট হচ্ছে, এই খুঁটিটা থেকে স্টার্ট হচ্ছে 1 2 3, আর ওপাশে সামনে দুটো খুঁটি রয়েছে। দেখুন আমি অলরেডি প্লটটাই নেমে গেছি, আপনারা ওই সামনে দুটো খুঁটি পাচ্ছেন। তো একদম যে প্লটটা রয়েছে রাস্তার ধারে, মেন পিচ রোডের ধারে, আপনি রাস্তাটা একটু দেখিয়ে দিন সামনের দিকে। দেখুন একদম মেন রোড, পিচ রোড আছে, তার গায়ে ওই প্লটটি রয়েছে। তো আপনারা প্লটটাই দেখতে পাচ্ছেন কতটা ভালো প্লেসে প্লটটা রয়েছে। আর এর অ্যাড্রেসটা কি রয়েছে সেটাও বলছি। দেখুন প্রপারলি মেদিনীপুর টাউন, কেরানিচটি থেকে বেশি না 2 কিলোমিটার ভেতরে আসতে হবে, তাও আবার পিচ রাস্তার গায়ে এই প্লটটা রয়েছে। আর প্লটটা টোটাল রয়েছে 11 ডিসিমিল রয়েছে জায়গাটা। প্লটের পরিমাণ হচ্ছে 11 ডিসিমিল। পার ডিসিমিল কত করে পড়বে সেটা আপনাদেরকে ভিডিও এন্ডে বলে দেবো, সেটা তাই জন্য বলছি ভিডিওটাকে এন্ড অব্দি দেখুন যদি প্রাইসটা জানতে চান। চলুন আমরা প্লটটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন প্লটটা। আপনি চারপাশ থেকে আপনাকে প্লটটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। প্লটের আশেপাশে সব পাশে দেখতে পাচ্ছেন আপনার রাস্তার উপরেই একদম প্লটটা রয়েছে। এই যে ঘুম যা। তো দেখুন প্লটটা 11 ডিসিমিল রয়েছে, কিন্তু কত ভালো প্লেস, আর পরিবেশটাও খুব ভালো জায়গায় রয়েছে। তো আপনি এখানে প্লটটা অবশ্যই বাই করতে পারেন। এছাড়া স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করতে পারবেন না, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। এবং এটা পার ডিসমিল প্রায় 3.5 লাখ করে পড়বে আপনার। এটা 11 ডিসিমিল আছে, 3.5 করে আপনার পার ডিসিমিল পড়বে। তো আপনাদের প্লটটার পুরোটা ভিউ দেখালাম কোথায় রয়েছে, ঠিক আছে। কেরানিচটি থেকে 2 কিলোমিটার ভেতরে 11 ডিসমিল প্লট রয়েছে। এছাড়া প্লটের পার ডিসমিল দাম কত সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে জানালাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লেগে যদি থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। একটা লাইক আর সাবস্ক্রাইব করলে আমার মোটিভেশন বাড়বে, এই ধরনের আরও ভিডিও আমার চ্যানেলে আপনারা পেতে থাকবেন। এবং শেষ অবধি আরেকটা কথা বলে যাই আপনাদেরকে ফ্রেন্ড, যদি আপনাদেরকে ফ্ল্যাট লাগে 3 BHK, 2 BHK, 1 BHK, এছাড়া আপনারা মেদিনীপুরের কোন লোকেশনে কি বাজেটে জায়গা চাইছেন আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? যেটাই আপনাদের মনে হচ্ছে, যেটা আমি ভিডিওতে হয়তো বলিনি, যেটা আপনার মনে হচ্ছে সেটা আপনারা কমেন্টে জানান, বা আমার স্ক্রিনের উপর যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা আমাকে মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করে সব কিছু ক্লিয়ার করে দেবো। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি, আর খুব তাড়াতাড়ি অন্য একটা প্লটের মাধ্যমে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.